সত্তর দশকে থেকেই আমরা জানতাম যে নর্থ ইস্ট জোনের মধ্যে মণিপুরে এই এইডস সবচেয়ে বেশি এবং আমরা খুব আতঙ্কে থাকতাম। এবং কেন সেখানে হচ্ছিল, আমরা যখন আমাদের কাছে খবর আসে, সেখানে দেখা গেছে সেই ইনজেক্টেবল যে ড্রাগ নেওয়ার যে অভ্যেস, সেখান থেকে নর্থ ইস্টের মধ্যে হাইয়েস্ট ছিল সেখানে মণিপুরে। যেহেতু নর্থ ইস্টের ত্রিপুরাও এখন তো অষ্টলক্ষ্মী হয়েছে, তা আমরাও খুব আতঙ্কে ছিলাম ত্রিপুরাতে না তা বেড়ে যায়, এবং তাই হলো। ত্রিপুরা তো এখন প্রচুর, প্রায় ফাইভ থাউজেন্ডের উপরে এফেক্টেড আছে এখানে HIV. স্টুডেন্টদের প্রায় five hundred something, five hundred fifty more or less, তারাও এফেক্টেড। তো এরকম একটা বিভীষিকাময় যে একটা সিচুয়েশন এখন তৈরি হয়েছে, আমরা যদি ভাবি ঠিক আছে ওরা এফেক্টেড হয়েছে, দে are the victims, এবং তাদের প্রতি আমাদের সমবেদনা থাকা উচিত, তাদেরকে তিরস্কার না করা, এবং গার্জিয়ানদের বিশেষ করে তাদের আরও ভালোভাবে যাতে বোঝানো, সেই কাজটা আমাদের করতে হবে। এখানে টিচাররা তো আছেনই, ওনারা তো চেষ্টা করবেন। এবং যদ্দূর আমি এখানে দেখলাম লেখা আছে যে নজরদারি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। কোন স্টুডেন্ট প্রপারলি ড্রেস পরে আসে কিনা, আগুছালো একটা ব্যবস্থা কিনা, পাফি মুখ, পান্ডা ফেস, এই ধরনের চেহারা হয়, চোখগুলো লাল হয়। তো একটু খালি ক্লাসে গেলাম আর আমি যদি ওখানে পড়াশোনা শুরু করে দিই, ক্লাস নেওয়া শুরু করে দিই, তার আগে একবার একটু নজর দেওয়া খুব দরকার, আর খবর রাখা যে, কারণ আপনাদের কাছে অ্যাটেন্ডেন্স রেজিস্টার আছে, কে আসছে কে আসছে না, কতদিন আসে। তো যেটা এখানে বলার চেষ্টা হয়েছে পূর্ববর্তী বক্তারা, যে ওর বাড়িতে খবর নেওয়া, একটু পরিশ্রম বাড়াতে হবে। আলটিমেটলি কিন্তু এটা আপনার ফ্যামিলি তো আসতে পারে। তো এখন থেকে যদি আমরা চেক না দিই তাহলে কিন্তু সারা ত্রিপুরাতে ছড়িয়ে পড়বে এবং ত্রিপুরার থেকে অন্য প্রদেশেও যাবে। এখানে ইভেন আমি দেখেছি যারা স্বাস্থ্য বিভাগে আছে, মানে আমরা অনেক সময় ইঞ্জেকশন দেই, ইঞ্জেকশন দেওয়ার পরে সেটাকে জলে ফুটিয়ে বয়েল করে সেই ইঞ্জেকশন আবার দু সেকেন্ড টাইম আবার দিচ্ছি। অনেক জায়গায় ছোট ছোট গ্রামে গঞ্জে এখনও সে যে নিডলটা ইউজ হয়, সে আগের যে সিস্টেম ছিল সে বয়েল করে আবার সেটাই ইউজ করছে। এতে করে এইচআইভির মতো মানে ভাইরাস যেটা, সেটা কোনোদিন সেটা নির্মূল করা যাবে না। অটোক্লেভিং, অটোক্লেভ ছাড়া কোনোদিন যাবে না এটা। তো ব্যবস্থাও নেই সেখানে, পয়সার কারণে সে ডিসপোজেবল সিরিঞ্জ ইউজ করে না।
তো এইগুলো স্বাস্থ্য দপ্তরেরও দেখা উচিত যে কোথায় কিভাবে ওখানে ইঞ্জেকশন ইউজ হচ্ছে। আমি এখনও বহু জায়গায় আমি দেখেছি ইনজেক্টেবল ঠিক আছে, ওখানে তো সে ডিসপোজেবল ইঞ্জেকশন ইউজ করেই, মানে যারা নেশাগ্রস্ত যারা, করার পরে সেই নিডেলটা আবার আরেকজনকে দিচ্ছে, এর থেকে কিন্তু সংক্রামকটা সেইভাবেই বাড়ে। বহু জায়গায় আমরা দেখেছি ত্রিপুরাতে, আগরতলা শহরেও গলি গালা আনাচে কানাচে প্রচুর সিরিঞ্জ এরকম, মানে পুরা স্তূপাকৃতি বহু জায়গায়। আমি অনেক সময় বলেছি আরক্ষা দপ্তরকে, আপনারা যান দেখুন, কিন্তু দায়সারা ভাব যদি থাকে যে গেলাম আর মিউনিসিপ্যালিটি কর্পোরেশন থেকে বা আমাদের এএমসি থেকে ওনারা যদি যান, উঠিয়ে নিয়ে আসলে হবে না। এবং প্রপারলি তার যে ডিসপোজ অফ it সেটারও আছে, সব কিছু আইনগতভাবে আছে, সব কিছু আছে, কিন্তু প্র্যাকটিক্যালি কিন্তু হয় না এগুলো। কিন্তু আমরা বুঝতে পারছি না, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যদি করোনা ভাইরাস থেকে আমাদের তো বাঁচিয়েছেন, আরও অন্য যে কান্ট্রি, প্রায় দেড়শোর মতো কান্ট্রি, ওনাদেরকেও উনি যে আমাদের আবিষ্কৃত যে ভ্যাকসিন সেটা ওখানে পাঠিয়ে মানুষকে বাঁচিয়েছেন, তা আমরা কেন পারবো না এইডসকে, আমরা এইডস থেকে মুক্ত হওয়ার? একটু খুঁজতে হবে আমাদের। শুধু এখানে আসলেন, আসলাম আর শুনলাম, গিয়ে এমন একটা কাজ করুন, যে কোনো এখানে প্রিন্সিপাল মহোদয়রা আছেন, হেডমাস্টার হেডমিস্ট্রেস আছেন, আপনি একটু দেখান আপনার স্কুলের মধ্যে এই বিষয়ে আপনি কি কি করলেন। খালি একটা পার্টিকুলার ডে না, যদি সপ্তাহ যদি আপনি এটা করেন, সপ্তাহে একদিন, যেদিন মানে last day of the week, সেখানেও আপনি এটা করতে পারেন এই বিষয়ে অ্যাওয়ারনেস। আর এই যে হবে যে তার জন্য একটা অ্যাওয়ারনেস হচ্ছে যে প্রতি সপ্তাহে এইডস বা HIV বা হেপাটাইটিস সি বা বি এর থেকে মুক্ত থাকার জন্য আমাদের আজকে ডাক্তারবাবুরও যাবেন যদি প্রয়োজন হয়, অন্যান্যরা আপনারা তো জানেন, এটা তো এমন কিছু টেকনিক্যাল এখন আর বিষয় নেই। এর থেকে কিভাবে এই নেশার থেকে আমরা বলছি নেশামুক্ত ত্রিপুরা, অন্য নেশার থেকেও এটা তো ডেঞ্জারাস, আপনারা সবাই জানেন যে কত মারাত্মক বিষয়। আমরা সবসময় বলি যে কিন্তু কার্যক্ষেত্রে কিন্তু রেজাল্ট ওরিয়েন্টেড না। অনেকগুলো সেন্টার এখানে আমি যা দেখলাম প্রচুর সেন্টার এখানে হয়েছে, সাবস্টিটিউট যে যে মাদক দ্রব্যের সাবস্টিটিউশন, সেটাও আপনাদের এখানে অনেকগুলো জায়গায় আপনারা এখানে করেছেন। যা আমার কাছে রিপোর্ট আছে যে এখন পর্যন্ত কি বলছে, প্রায় এবছর মোট পাঁচ হাজার নয়শো আঠাশ জন যারা মহিলা যৌনকর্মী আছে